আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা। আজকে আমরা যাচ্ছি নৌকায় ভ্রমণ করতে, মানে আমাদের বাড়ে এতখানি পানি হয়ে গেছে, কোনদিন নৌকায় যাওয়াই হয়নি।
পরে
পিছলন রাস্তা পুরো একদম।
টের পাচ্ছি না তো সাজু ভাই, আলো বাড়ান।
আর এই যে ঢালাই রাস্তাটা আছে, এই দেখো পুরো একদম পিছলন হয়ে গিয়েছে অনেকদিন, আর এখনো কত পিছলন হবে ঠিক নাই। এখন এই শীতকাল শীতকাল পার হবে তাও পানি বেঁধে থাকবে এখানে।
খালি পাই, তুমি তো চটে পরে আমি খালি পাই, পড়ে গেলে পড়ে যাবো।
খালি পাই কেন তুমি? ওদিকে সামনে রিয়াজ ভাইরা আছে, অনেক কজনাই যাবো নৌকায়, আর শাক পাতি তুলে আনবো, খুবই মজা হতে চলেছে। চলো আজকে আমরা নৌকায় যাচ্ছি খুবই মজা করতে, কি ঠিক তো?
হ্যাঁ, আমরা আদা রসুন খাতে যাচ্ছি গাইস।
আর আমাদের এখন নৌকা চেয়ে মানে ওই জায়গায় নৌকা যেতে যেতে হবে, যেতে দেয় তো হবে, দেখাই খালি যাওয়া হবে, নাইলে পয়সা বরবাদ। শেষ বেশ নৌকা না পাওয়ার দুঃখই আমরা সেভেন আপ খাচ্ছি। তো নৌকা সবারই কাছে চালাম কম বেশি, বুঝলে, কেউই নৌকা দিলে না আমাদের। শুধু ইনিয়ার বললাম যে একটা নৌকা মৌকা কিনলে আমাদের ভাড়া মারা হয়তো, মানে আমার তো একই মাথা খারাপ হয়ে গেছে। আর এখানে তুমি গান গাচ্ছ আমার পাশে। হ্যাঁ, নৌকা নৌকা কেউ দিইনি আমাদের, সেই খুশি সেই খুশিতে আমরা বাড়ি চলে যাচ্ছি।
আমার জমাত ভাই যাতে দাও গাইস, আমার জমাত ভাইটা নাও।
আর ডুঙা উঙা যদি কেউ দেয় তো
ওরে বাবা রে, ওরে বাবা রে,
ডুঙা উঙায় এখন আমরা শাক তুলতে যাব।
আমার জমাত ভাই দেখাও, আমার জমাত ভাই দেখাও।
তুমি চুপ করো। তো এখন এই সাঁতার পান্তি আমরা হাঁটাহাঁটি করছি দেখো।
বাহ, দেখো এমন দেখাও, এমন দেখাও,
আর কিছু নিমকি নিয়ে নিয়েছি খাবো বুঝলে, তোমার কাছে দিলে আর কিছু বাঁচবাই না।
দাও আমার কাছে দাও, পরে খাই খাই।
চলো এবার একটা ডুঙা উঙা ধরে শাক তুলতে যাবো, চলো। এই দেখো বাবা কি যাচ্ছে এটা, আসতে পড়ে যাওয়া বলো, এমন ভাবে হাঁটলে পড়ে যাওয়া, এত তোলার দরকার নেই তোমাদের। হেইটোর নিচেই হেইটো ঠেকা রয়েছে, তাও ভেজবে না, তোমাদের লুঙ্গি মাথায় তুলতে হচ্ছে তোমাদের।
প্যান ম্যান ভেঙে গিয়ে প্যান প্যান ভেঙে দিলাম আমরা,
তোমরা অত তুলছো কেন? এ দেখো দিনি শেষ বেশ দেখো আমি একা ডুঙাই করে এলাম, যদিও সবাই মিলে আসার ইচ্ছা ছিল, তো কেউ এলো না আমার সাথে।
এটা পুরো ভিজে আছে প্যান।
আর কেউ আসলে ভালো হতো, কারণ কেউ চালালে আমি শর্টগুলো ভালোভাবে নিতে পারতাম। তো এখন একাই শাকও তুলতে হবে, ডোঙাও চালাতে হবে, আবার ভিডিও বানাইতে হবে। কেউ আসলে ভালো হতো, কিন্তু কেউ আসলো না। চলো একাই কাফি।
তো দেখো এই যে জায়গাগুলো রয়েছে এগুলো কিন্তু কম বেশি শাক পাতা আছে, তো এইখান থেকে তোলা যাক। এই জায়গাগুলো তুললে অনেক শাক হয়ে যাবে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো দেখতে খুবই ভালো লাগবে। ফুল টাইপের দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা পানি জাতীয় ফুল, আর এটা ফুটলে খুবই সুন্দর লাগে। এটা সকালবেলায় ফোটে, যেমন দেখছো ওটা ফুটে আছে হালকা। ইচ্ছা ছিল দেখো কিছুটা ঘোরাঘুরি করবো, এই যে সামনে সব শ্যাওলা দাম দেখতে পাচ্ছ, এর জন্য কিন্তু যাওয়া যাচ্ছে না। আর যে ঢ্যাপ ফুলের গাছ রয়েছে এর জন্য ডোঙায় হেলানো যাচ্ছে না। এখন ফিরে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। দেখে মনে হচ্ছে অনেক শাক, কিন্তু এগুলো রান্না করলে অল্পই হয়ে যায়। চলো এগুলো নিয়ে বাড়ি যাওয়া যাক। তো ডোঙাটা পার করে এবার উঠা যাক। তো আজান হয়ে গিয়েছে, আর স্নান করতে হবে। তো ইয়ার আজকে ইতনাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। কি সাবস্ক্রাইব করতে ভুলে গেছো? করে দাও।